Hello friends, welcome to my Debasmita's mini blog. পৌষ পার্বণ উপলক্ষে পাটিসাপটা নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে নারকেলের পাটিসাপটা নিয়ে চলে এসেছি। প্রথমে দুধগুলো কড়াইতে ঢেলে দিলাম, এবারে জাল দিতে হবে। দেখো দেখে কেমন লাগছে বন্ধুরা। ফুল ওয়াচ করতে হবে কিন্তু ভিডিওটা, তাহলেই দেখতে পাবে কিভাবে বানিয়েছি। এরপর দেখতে লাগো কী কী করছি। ফার্স্টে দুধগুলো কড়াইতে ঢেলে ভালো করে জাল দিতে হবে। এরপর দুটো নারকেল কুড়িয়ে রাখা হয়েছিল। এরপর সুজি, ময়দা, চালের গুঁড়ো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ করে। তারপর 1 কাপ চিনি দিয়েছি সব পরিমাণ মতন নিয়ে, অল্প একটু পরিমাণ মতন নুন নিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। চাইলে পাউডার দুধও দিতে পারো, মানে টেস্টটা ভালো হবে। এটা হচ্ছে গোলাটা। ভালো করে মিক্সড করে দুধটা জাল দিয়ে ঠান্ডা করার জন্য টাইম দিতে হবে। দুধটা দেখেছো জাল দিতে দিতে কমে এসছে। তো এরপর ওই দুধের মধ্যে হচ্ছে পাউডার দুধ দিয়ে আমি ক্ষীরটা বানিয়ে নিচ্ছি, নারকেলের ছেইটা। তো পাউডার দুধটা দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি ছোট প্যাকেটের 1 প্যাকেট দুধ দিয়ে দিয়েছিলাম। তারপর এলাচ গুঁড়ো করে নিয়ে এলাচ গুঁড়োটা এই দুধের মধ্যে ঢেলে দিলাম, আর সাথে খেজুরের গুড়টাও দিয়ে দেওয়া হলো যাতে গলে যায়। কম আঁচে করতে হবে, যদি পুড়ে যায় একবার তো ভীষণ বাজে স্মেল হয়ে যাবে, মানে পোড়া পোড়া গন্ধ হয়ে গেলে একদমই ভালো লাগবে না। দেখো কালারটা চলে এসছে গুড়ে। এরপর যখন ফুটে আসবে তখন নারকেলের ছেইটা আমি দিয়ে দেবো। কন্টিনিউ নাড়তে হবে। পিঠেটা আমি আর মা করেছি দুজন মিলে। এরপর গোলাটা করতে গিয়ে এবার দুধটা ঠান্ডা করে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিক্স করতে হবে।
যাতে পুরো পাক হয়ে যায় জিনিসটা, পুরো গুলে যায়। আমার গোলাটা কমপ্লিট। এবার এটা আমি 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে নারকোলের ছেইটা প্রায় প্রায় হয়ে এসছে। এটা একটু মাখা মাখা করলে ভালো লাগবে। আমার নারকোলের ছেইটা রেডি হয়ে গেছে। কারা কারা নারকোলের পাটিসাপটা খেতে ভালোবাসো আর কারা কারা ক্ষীরের পাটিসাপটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। দুটোই ভালো, তবে নারকেলেরটা একটু বেশি ভালো। আমার ক্ষীরের পাটিসাপটা আমার পেজে দেওয়া আছে, নারকোলেরটা তো আমি আজকে দিচ্ছি, সবাই দেখো। আশা করছি সবার খুব ভালো লাগবে। এরপর সব রেডি হয়ে যাওয়ার পর ফ্রাইং প্যানের মধ্যে আমি ঘিটা ব্রাশ করে নিলাম। এরপর ব্যাটারটা দিয়ে এক এক করে পাটিসাপটা রেডি করছি। রেডি হয়ে গেল কিন্তু পাটিসাপটা। পৌষ পার্বণে পিঠে না খেলে হয় নাকি? তো তাই তো মাকে বললাম যে কোনো চিন্তা নেই, আমি সব রেডি করছি, সব রেডি করে দেবো, কিন্তু একটু গুছিয়ে দিতে। আমাকে সব গুছিয়ে দিয়েছে, আমি এক এক করে পাটিসাপটা রেডি করছি। ঠিক শেপে এসে গেলে তারপর সেইগুলো আমি দিয়ে তারপর ভাঁজ করে নিতে হবে। সত্যি কথা বলতে গেলে বিয়ের আগে কোনোদিনও নিজে হাতে পাটিসাপটা আমি বানাইনি, আমি মায়ের হাতের পাটিসাপটাই খেয়েছি। মানে আমি এত সুন্দর যে বানাতে পারি দেখে আমি অবাক, এটাই তো। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কে কে কীরকম পিঠে খাচ্ছ আজকের দিনে পৌষ পার্বণ উপলক্ষে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ব্লগ পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। এই হচ্ছে রেডি হয়ে গেছে নারকোলের পাটিসাপটা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে হবে।
তো আজকের ব্লগ এইটুখানি বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এইটুখানি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।